ওম নমঃ শিবায়। শ্রদ্ধা ও শক্তির সাথে সকলকে স্বাগতম। আজ আমরা স্মরণ করছি সেই মহাশক্তিকে, যিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন, যিনি নিজের শক্তি নিজেই আবিষ্কার করেছিলেন, যিনি কখনো ভয়কে জয় করতে দেননি। তিনি মহাবীর হনুমান। হনুমান শুধু একজন দেবতা নন, তিনি সাহসের প্রতীক, আত্মবিশ্বাসের উৎস আর ভক্তির চূড়ান্ত উদাহরণ। যখন চারদিক অন্ধকার মনে হয়, যখন জীবন তোমাকে হার মানাতে চায়, যখন ভয়, সন্দেহ আর দুর্বলতা তোমার পথ রোধ করে দাঁড়ায়, তখন হনুমানের নামই হয়ে ওঠে তোমার শক্তি। কারণ হনুমান শেখান, শক্তি তোমার ভেতরেই আছে, তোমাকে শুধু তা জাগিয়ে তুলতে হবে। তিনি শেখান, ভয় নয়, বিশ্বাস বেছে নিতে, হাল ছেড়ে দেওয়া নয়, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে। যিনি এক লাফে সমুদ্র পেরিয়েছিলেন, যিনি পাহাড় তুলে এনেছিলেন মানুষের প্রাণ বাঁচাতে, যিনি কখনো নিজের জন্য নয়, সর্বদা সত্য ও ন্যায়ের জন্য লড়েছেন, তিনিই আমাদের পথপ্রদর্শক হনুমান। আজ এই পবিত্র মুহূর্তে তোমার সমস্ত দুর্বলতা ছেড়ে দাও, সব ভয়কে পিছনে ফেলে দাও আর নিজের ভেতরের মহাবীরকে জাগিয়ে তোলো। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, মনকে করো দৃঢ় আর অনুভব করো হনুমানজির শক্তি তোমার ভেতর প্রবাহিত হচ্ছে। এই মন্ত্র জপ শুধু শব্দ নয়, এটি শক্তির আহ্বান, এটি সাহসের ঘোষণা, এটি আত্মবিশ্বাসের জাগরণ। চলুন অটল বিশ্বাস ও অদম্য সাহসে হনুমান মন্ত্র জপ শুরু করি। জয় মহাবীর হনুমান, জয় শক্তি, জয় বিশ্বাস।
ॐ हनुमते दुःखभञ्जन অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেশরী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন Anjani সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুত কেসহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন Anjani সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন।